প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। একটা খুবই আনন্দের সংবাদ, সেটি হচ্ছে আমরা দ্রুত গতিতে আফগানিস্তানের পথে এগিয়ে যাচ্ছি। আফগানিস্তান যা করে বাংলাদেশও আমরা তা করছি, আমাদের সরকার তা করছে, আমাদের ইসলামী সংগঠনগুলো সেটির দিকে এগিয়ে নিচ্ছে আমাদেরকে দ্রুত। সেটা কি? কিছুদিন আগে আমরা একটা আন্দোলন দেখেছি যে প্রাথমিকে সঙ্গীত শিক্ষক এবং শরীরচর্চা বিষয়ক শিক্ষক পদটি বিলুপ্ত করতে হবে। রাজপথে দাবি উঠেছে, আমাদের সরকার সেটি বাস্তবায়ন করেছে। অর্থাৎ এতদিন প্রাথমিকে সঙ্গীত শিক্ষক ছিল একটি পদ এবং শরীরচর্চা বিষয়ক একটা পদ ছিল। শরীরচর্চা কত গুরুত্বপূর্ণ আপনারা জানেন, ঠিক আছে? আর সঙ্গীত, কেউ যদি গান করতে চায়, সঙ্গীত চর্চা করতে চায়, সঙ্গীত চর্চা যারা করে তারা কখনো সন্ত্রাসী হয় না। গানকে যারা ভালোবাসে, ফুলকে যারা ভালোবাসে, তারা কখনো সন্ত্রাসী হয় না, ঠিক আছে? আর শরীরচর্চা প্রত্যেকের জীবনে খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। সেই দুটো পদ বিলুপ্ত করা হয়েছে আফগানিস্তান স্টাইলে। খুবই ভালো করেছে। কি করেছে? 2 মাসের মধ্যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কি বলছে? প্রাথমিকে সঙ্গীত ও শারীরিক শিক্ষার শিক্ষক নিয়োগের সুযোগ বাদ। ঠিক আছে, 2 মাসের মধ্যেই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ বিধিমালা পরিবর্তন করল সরকার। এখানে আগে আরেকটি কথা বলে নেই, আমাদের দেশে তো ইসলাম ধর্ম আছেই, প্রত্যেক ক্লাসেই আছে, ঠিক আছে? যারা আমরা মুসলিম তারা তো ইসলাম ধর্ম পড়ে, এবং এই ছাড়া মক্তবে এবং বাসায় কোরআন শরীফ চর্চা করে, পড়ে, কোরআন শরীফ পড়ে থাকে। সেই ক্ষেত্রে এই যে শরীরচর্চা বিষয়ক একটা শিক্ষা ছেলে মেয়েদের মানসিক গঠনে এটা খুবই গুরুত্বপূর্ণ, সেইটা এবং সঙ্গীত শিক্ষক পদটি বাদ দেওয়া হয়েছে। সংশোধিত বিধিমালায় সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগের সুযোগ বাদ দেওয়া হয়েছে। ঠিক আছে, বাদ, আগে ছিল, এখন বাদ। ঠিক আছে, সন্ত্রাসী আরও বাড়বে। আর কি জন্য বাদ দিয়েছে আমি বলি, আমাদের দেশে যে শরীর শিক্ষা এবং সঙ্গীত, শারীরিক শিক্ষা এবং সঙ্গীত বিষয়ক পদটি ছিল, একবার রাখা হয়েছে, এই সরকারই রেখেছিল। আবার যখন এরপর ধর্মভিত্তিক বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বিভিন্ন সভা, সেমিনার, বিক্ষোভ সমাবেশে সঙ্গীত শিক্ষকের বদলে ধর্ম শিক্ষক নিয়োগ দেওয়ার দাবি জানিয়েছে। আমাদের ধর্ম শিক্ষক তো আছেই, আমি ছোটবেলা থেকেই দেখেছি, আপনারাও ছোটবেলা থেকে দেখেছেন। প্রাথমিক শিক্ষায় যখন আমরা পড়াশোনা করেছি সব জায়গায় ধর্ম শিক্ষক আছে। আমি ইসলাম ধর্মে লেটার মার্কস পেয়েছি এসএসসিতে, 80 নম্বরের উপরে পেয়েছি ধর্মশিক্ষায়। যাই হোক, সে কথা একটু বেশি বলে ফেললাম নিজের কথা। তাহলে কি হয়েছে, কেন বাদ দেওয়া হয়েছে? ধর্মভিত্তিক বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বিভিন্ন সভা, সেমিনার, বিক্ষোভ সমাবেশে সঙ্গীত শিক্ষকের বদলে ধর্ম শিক্ষক নিয়োগ দেওয়ার দাবি জানান। সঙ্গীত শিক্ষক নিয়োগ বাতিল করা না হলে বৃহত্তর আন্দোলনেরও হুমকি দেন তারা। আচ্ছা ঠিক আছে, এই জন্য সরকার বাদ দিয়ে ফেলেছে এটি। ঠিক আছে, তো বাদ হয়ে যাক, আমরা আফগানিস্তান যেভাবে চর্চা করে, যেভাবে তাদের শিক্ষা ব্যবস্থা চালু আছে, সেইভাবে সেই দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আর আপনারা আরেকটি জানেন, কিছুদিন পরে দেখতে পাবেন যে নারী শিক্ষাও বাতিল। আমাদের চরমোনাইয়ের হাটহাজারী হুজুর শফি হুজুর বলে গেছেন, 3-4 ক্লাস পড়লেই চলে, ঠিক আছে, স্বামীর যাতে টাকার হিসাব রাখতে পারে। সো নারীদের আর শিক্ষার দরকার নেই। নারীদের শিক্ষিত হলে, নারীরা স্কুল কলেজে গেলে নাকি পুরুষদের মুখে কি বাইর হয় আর নিচেও কি বাইর হয় যেন, এটি উনি বলে গেছেন। তো আমাদের এখনকার হুজুররা, আহমদুল্লাহ হুজুররা সেটি বলছেন যে আপনি আপনার বউকে আপনার বন্ধুর সাথে পরিচয় করে দিবেন, বন্ধু তখন কি চিন্তা করছে বউয়ের দিকে তাকিয়ে চিন্তা করেন। হুজুররা সবাই এটাই চিন্তা করে। আমাদের আরেকজন হুজুর আছে, আসিফ হুজুর, তিনিও বলছেন ছেলে মেয়ে যখন দেখা হয় ছেলেরা কিন্তু হুজুররা এগুলো সব চিন্তা করে। যখনই কোনো নারী দেখে তখন হুজুররা মেয়েদের কোথায় কি আছে এগুলো চিন্তা করে খুব ভালোভাবে। না হলে অভিজ্ঞতা না থাকলে এগুলো বলে কিভাবে? যখন বলা হয় একটা সমাবেশে বা একটা ওয়াজ মাহফিলে, তখন ওই ইয়াং জেনারেশন এটাই চিন্তা করে, হ্যাঁ ও আচ্ছা, মেয়েদের দিকে তাকালে কি কি জিনিস আমরা চিন্তা করব। যাক, মোদ্দা কথা হচ্ছে প্রাথমিকে শরীরচর্চা বিষয়ক শিক্ষক এবং সঙ্গীত বিষয়ক শিক্ষক পদ বাতিল। ধন্যবাদ।